আসসালামু আলাইকুম। একটা নতুন রাস্তা তৈরি হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ সদর কালীনগর ইউনিয়নের আন্ডারের ভিতরে। এই রাস্তা দিয়ে আপনি শিবগঞ্জ তক্তিপুর যাওয়া যাবে। এটা আমাদের ৬ নম্বর বাঁধের রাস্তা। রাস্তাটা ডবল হওয়ার সম্ভাবনা আছে, তাই মাটিটা তুলানো আছে এবং আগামীতে অবশ্যই এটা 2-এ রাস্তা হবে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, সবুজে সবুজ আর সবুজ দৃশ্যপট না দেখলেই না। আসুন এখানে দেখে যাবেন। প্রচণ্ড বাতাস, গরমের সময় বিভিন্ন এলাকার লোকজনরা এই ৬ নম্বর বাঁধে ঘুরতে আসে। তা আমরা ব্যতিক্রম না, আমরাও ঘুরতে এসেছি আর আপনাদের মাঝে একটু ভিডিও দেখানোর জন্য চলে এসেছি। অবশ্যই কেমন লাগলো অবশ্যই জানাবেন।